মনোনীত করিয়াছ এমন নয়, কিন্তু আমি তোমাদিগকে মনোনীত করিয়াছি, আর আমি তোমাদিগকে নিযুক্ত করিয়াছি, যেন তোমরা গিয়া ফলবান হও এবং তোমাদের ফল যেন থাকে, যেন তোমরা আমার নামে পিতার নিকট যাহা কিছু যাচনা করিবে, তাহা তিনি তোমাদিগকে দেন। Hallelujah, hallelujah. আমরা কে কে যীশু খ্রিস্টকে খুঁজতে খুঁজতে এই পর্যন্ত এসেছি? হালেলুয়া। বাইবেলে বলছে যে আমরা জগতের লোক যারা আছি, আমরা কেউ যীশু খ্রিস্টকে খুঁজিনি, তিনি আমাদের খুঁজে নিয়েছেন। হালেলুয়া। তিনি আমাদের খুঁজে নিয়েছেন। মনে করো কোনো একটা পরিবারের থেকে একজন দুজন, একজন দুজন এরকম করে করেই এসছে। কোনো পরিবার ফুল সহজে আসে না প্রভুতে। এই জগতের মধ্যে থেকে একটা পাড়ায় মনে করো উদাহরণ, একটা পাড়ায় মনে করো 100 লোক আছে, তার মধ্যে থেকে তোমাকে একা বেছে নিয়েছে ঈশ্বর। আরো তো পাড়ায় লোক আছে, তাদের তো বেছে নেয়নি, তোমাকে বেছে নিয়েছে। বাইবেলে ঈশ্বর বলছেন যে জগতের থেকে আমি তোমাদের একজন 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 দুজন করে বেছে নিয়েছি, তোমরা আমাকে খোঁজোনি। তোমাদের পাড়ায় আরো যারা লোকজন আছে তাদের মাথায় কি একদম বুদ্ধি নেই? তারা কি যীশু খ্রিস্ট সম্বন্ধে পড়েনি বা জানে না? তারা কি চার্চে গিয়ে কেক খায়নি কোনোদিন? কিন্তু তাদের মধ্যে থেকে ঈশ্বর তোমাকে বেছে নিয়েছে। হালেলুয়া। এবার ঈশ্বর যখন আমাদের বেছে নিয়েছে, তাহলে আমাদের জীবনে ঈশ্বরের কাজ কি আর আমাদের কি করা উচিত? হালেলুয়া। একটা জিনিস দেখবা, মনে করো উদাহরণ, তুমি তোমার বাড়িতে ঝম করে মনে করো কোনো একটা অনুষ্ঠান আছে, তুমি হয়তো উদাহরণস্বরূপ মানে হয়তো মনে করো প্যারালাইসিস, মনে করো একটা চেয়ারে বসে থাকতে পারো, বসে থেকে কিছু অর্ডার দিতে পারো। তোমার কাছে হয়তো 10জন মেয়ে বা বউ এসে তোমার কাছে বললো, দিদি আপনি এখানে বসে থাকেন, কি কি করতে হবে বলেন, আমরা করে দিচ্ছি, একটা অনুষ্ঠান বাড়িতে। এবার তুমি কিন্তু সকলকে সব কাজ দেবা না, জানো কে কোন কাজ করতে পারে তার উপরে ভিত্তি করে দেবা, এটা মানো? যেমন উদাহরণ, তোরা দুইজন এক কাজ কর, যারা একটু হালকা পাতলা দেখে তোরা এক কাজ করে কলের থেকে তোরা জলগুলো এনে এনে দে। যাদের দেখলাম একটু অন্যরকম, তাদের বলে তোমরা বসে তো সবজিটা কেটে দাও। যারা দেখবে আবার একটু বসতে পারে না, তাদের আবার চেয়ারের পরে মানে বসে তেমন কোনো কাজ দিয়ে দিলে। তুমি তাদের গঠন দেখে কিন্তু তাদের কাজ ভাগ করে দিলে, এটা মানো? তদানুসারে ঈশ্বর আমাদের প্রত্যেককে মনোনীত করেছেন তার রাজ্যের জন্য, তার কাজের জন্য। এটাই নয় যে আমরা সকলেই সুসমাচার প্রচার করবো, তা নয়। হালেলুয়া। বাইবেলে লেখা আছে যে ঈশ্বর কাউকে গান দেন, গান করতে পারে, কাউকে উপদেশ বলবার জন্য, কাউকে ধন্যবাদের জন্য, কাউকে তার মণ্ডলী পরিষেবার জন্য। যদি এইগুলো দেখি, বড় বড় মিনিস্ট্রিতে গিয়ে দেখবা যে কিছু লোক থাকে ঝাড় দেওয়ার জন্য, কিছু লোক থাকে বাসন মাজার জন্য, কিছু কিছু লোক থাকে মাইকটা লাইট লাগানোর জন্য, কিছু কিছু লোক সব ভাগ ভাগ করা থাকে, তারা এসে তাদের মতো কাজ চালু করে দেয়। হালেলুয়া। এটা কেন? যারা একটু লেখাপড়া জানে তারা ওই অফিস ঘরের দিকে চলে লেখালেখির কাজগুলো করে। কেন করে? ঈশ্বর এক একজনকে বেছে নিয়েছেন এক একটা কাজের জন্য, আর সমস্ত কাজ মিলেই তাহলে খ্রিস্টের মণ্ডলী হয়। বাইবেলে বলছে যীশু খ্রিস্ট যে আমাদের যে আহ্বানে আহ্বান করেছেন, তিনি আমাদের জগতের মধ্যে থেকে মনোনীত করে নিয়েছেন। যে আহ্বানে আহ্বান করেছেন সেই আহ্বানে অংশীদার যেন আমরা হই। তিনি যে আমাদের আহ্বান করেছেন সেই আহ্বান অনুপাতে কি আমরা চলি?
নড়াস না।
আমরা কি চলতে পারছি? যদি চলতে না পারি আমরা যেন চলার চেষ্টা করি। হালেলুয়া। যেমন উদাহরণস্বরূপ যে এটাই নয় জাস্ট আমরা ঈশ্বরের সুসমাচারটা শুনলাম, আমাদের সুসমাচার এই পর্যন্ত। বাইবেলে বলছে যে তোমাদের মধ্যে যেন ফল থাকে। হালেলুয়া। ফল কি? যখন ঈশ্বর জগতের মধ্যে থেকে তোমাকে বেছে নিয়েছে এবং তুমি যখন ঈশ্বরের বাক্য শুনেছো, তোমার মধ্যে যেন প্রেম থাকে। সব থেকে বড় ফল হচ্ছে প্রেম। হালেলুয়া। বাইবেলে বলছে যার মধ্যে প্রেম আছে তার মধ্যে ঈশ্বর আছে। যদি আমার মধ্যে প্রেম না থাকে তাহলে আমি ঝমঝমকারী করতাল। হালেলুয়া। বাইবেলে কি বলছে? যদি আমার মধ্যে প্রেম না থাকে তাহলে আমি ঝমঝমকারী করতাল, আমি কোনো কাজের নই, আমি জাস্ট লোক দেখানো বাইবেল প্রচার বা মণ্ডলীতে ওঠা। প্রেম সব থেকে গুরুত্বপূর্ণ। বাইবেলে বলছে, হালেলুয়া, বলছে ঈশ্বর আমাদের জগতের মধ্যে থেকে মনোনীত করেছেন যেন আমরা ফল নিয়ে আসি। ফলটা হচ্ছে প্রেম, যেন আমাদের প্রত্যেকের মধ্যে প্রেম হয়। আজকে তুমি যে পাড়ায় থাকো সেই পাড়ায় মনে করো 100 লোক আছে, তার মধ্যে থেকে ঈশ্বর তোমাকে বেছে নিয়েছে। সেই গ্রামের যে বাকি 99 জন লোক আছে তারা যেন এক মাস পরে যেন দেখতে পারে যে তোমার মধ্যে একটা অসম্ভব প্রেম চলে এসেছে। যে কেউ যদি তোমাকে উল্টোপাল্টা কথা বলছে, তুমিও তার জন্য প্রার্থনা করছো যে ঈশ্বর তুমি ওকে ভালো করো। তুমি যখন ঘরোয়াভাবে প্রার্থনা করতে বসছো, তুমি তোমার যত শত্রু আছে তাদের জন্য তুমি প্রার্থনা করছো যে ঈশ্বর তুমি ওদের মন পরিবর্তন করো, ওদের ভালো করো, ওদের সুবুদ্ধি দাও, ওদের জ্ঞান দাও। যে সমস্ত শত্রুরা তোমার বাড়ির পাশে আছে তারা কান পেতে যখন শুনবে যে না, এ তো আমার ভালোর জন্য প্রার্থনা করছে, এ তো আমার ভালোর জন্য প্রার্থনা করছে, তখন তারা কি হবে? গর্বিত হবে। কেন জানো? তোমার মধ্যে প্রেম চলে এসছে। ঈশ্বর জগতের মধ্যে থেকে তোমাকে বেছে নিয়েছেন এই কারণে যেন আমরা ফল নিয়ে আসতে পারি।
নিয়ে আয়, নিয়ে আয় দেখি, যা নিয়ে আয়।
হালেলুয়া। বাইবেলে লেখা আছে, যদি আমরা মানে বাইবেলে লেখা আছে যে আমরা যেন প্রভুতে ফল নিয়ে আসতে পারি, তখন আমরা যীশু খ্রিস্টের নামে যদি কিছু যাচনা করি পিতার নিকট, তাহলে ঈশ্বর আমাকে দেবেন, তাহলে পিতা আমাদের দেবেন।
ওই স্ট্যান্ডটা নিয়ে আয়, স্ট্যান্ড। হুম।
কখন? যখন আমরা ধার্মিকতায় পরিপূর্ণ হব, প্রেমে পরিপূর্ণ হব, তখন যদি আমি পিতাকে বলি, পিতা এই সমস্ত কিছু আমি যীশু খ্রিস্টের পবিত্র নামে চাই, পিতা তোমাকে দেবেন।
না না, বড় করছিস কেন?
হালেলুয়া। আমরা যখন প্রার্থনা করি, প্রার্থনার সিস্টেমটা দেখেছো তোমরা? যখন কোনো যাচনা প্রার্থনা করি, প্রার্থনা শেষে কি বলি? আমরা এই ছোট্ট প্রার্থনা পুত্র যীশু খ্রিস্টের পবিত্র নামে চাই।
লাইনটা শুনেছো? আর যখন প্রার্থনা করি পিতা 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 বলতেই থাকি আমরা, তাই তো? পিতার নিকট প্রার্থনা করি, আর প্রার্থনার সমস্ত যাচনা যীশু খ্রিস্টের পবিত্র নামে চাই। হালেলুয়া। কার নামে? যীশু খ্রিস্টের পবিত্র নামে চাই। আমরা এই ছোট্ট প্রার্থনা পুত্র যীশু খ্রিস্টের পবিত্র নামে চাই। বাইবেলে কি বলছে? যে তোমরা গিয়ে যেন ফলবান হও, তোমাদের ফল যেন থাকে। ফল থাকার পরে বলছে আমার নামে পিতার নিকট যাচনা করলে পিতা তাহা দেবেন। কার নামে? যীশু খ্রিস্টের নামে। যীশু খ্রিস্টের নামে পিতার নিকট যাচনা করলে পিতা তোমাকে দেবেন। তার জন্য তার আগে তোমার কি হতে হবে?
কভার খোলো না, বলছি কভার খোলো।
ধার্মিকতায় পরিপূর্ণ হতে হবে। তার আগে কি করতে হবে? তোমার মধ্যে প্রেম হতে হবে। হালেলুয়া।
কভার বা কভার কভার খোলো।
বাইবেল বলছে, ঈশ্বর বলছেন যে তোমরা আমাকে খোঁজনি। না না, আমি ওখানে ওই মানে ওর কাছে শুনেছিলাম যে ওখানে প্রার্থনা চলে, আমি ওখানে চলে গেছি, এমনি এমনি না। যীশু খ্রিস্ট বলছেন, বাইবেলে বলছেন তোমরা আমাকে খোঁজনি, কিন্তু আমি তোমাকে খুঁজে নিয়েছি জগতের মধ্যে থেকে, যেন।